আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস পরে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভাই, আপনারা অনেকেই জানেন যে আমি অনেক দিন যাবত অসুস্থ। আমি প্রায় এক মাস পরে একটা ভিডিও নিয়ে আসছি এবং অসুস্থতা নিয়ে, সুস্থতা অসুস্থতা নিয়ে কেউ মিথ্যা বা কোনো ধরনের নিজের থেকে কেউ এগুলো বানায় বললে আল্লাহ মাফ করবে না। আমি আসলেই অনেক অসুস্থ। আমার মাঝখানে এমন হয়েছিল যে আমি হাঁটতে পারতেছিলাম না, ফোনে কথা বলতে পারতেছিলাম না। এর ভিতরে গত মাসের তেইশ তারিখে আমার উপর আক্রমণ হয়, সন্ত্রাসী হামলা হয়। ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদেরকে আমার পাশে চাই, আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমিও সাকসেস হব, আপনারাও সাকসেস হবেন ইনশাল্লাহ। আর যদি আপনি আমার বিপদের সময় আপনারা আমাকে নিয়ে আরও ষড়যন্ত্র করেন, তাহলে আমিও ক্ষতিগ্রস্ত হব, আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে অনুরোধ করব যে আমার বিপদে আমার পাশে থাকেন ইনশাল্লাহ। গত পঁচিশ তেইশ তারিখ, গত মাসের তেইশ তারিখে আমি অফিসের কাজে ঢাকার বাইরে যাই। সেখান থেকে ফেরার পথে আমার উপরে সন্ত্রাসী হামলা হয়। সে হামলা থেকে আমার বাসায় ফ্যামিলির কাছে মুক্তিপণ চাই, এরপরে আমার মোবাইল নিয়ে যাই, অফিসের মোবাইল নিয়ে যাই। আমার কাছে যে অফিসের মোবাইলটা থাকতো সবসময় আপনাদের সাথে কথোপকথন করতাম, সেই মোবাইলটা নিয়ে যাই। সেটা তো অনেক দেশের ডকুমেন্টস ছিল, অনেক দেশের কাজ চলমান ছিল, লয়ারের সাথে কথাবার্তা বলতাম ওই ওই মোবাইলটা দিয়া, মানে এভরিথিং যতগুলো দেশের কাজ চলমান ছিল সবাই মোবাইল দিয়ে করতাম আমি। এবং আমার ল্যাপটপ নিয়ে যাই, ল্যাপটপে সমস্ত অফিসিয়াল ডকুমেন্টস ছিল, এরপরে বিভিন্ন দেশের ডকুমেন্টস ছিল, সব কিছুই আর কি হারাইছি। যাই হোক, তেইশ তারিখে আমাকে যখন তারা হামলা করে এবং আমাকে যখন অপহরণ করে নিয়ে যায়, আমাকে দেড় দিন থেকে দুদিন পরে একটা থানার মাধ্যমে, র্যাবের মাধ্যমে আমাকে উদ্ধার করা হয় ফোন ট্র্যাকিং করে। এবং এর সাথে জড়িত যারা, অনেকেই প্রকাশিত হয়েছে, অনেকে জড়িত আছে, যাদের নাম আমি এখন বলতেছি না, এগুলো আপনাদের সামনে প্রমাণ করে দিব। আইনি প্রক্রিয়া চলতেছে, আইনিভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে, আইনি গতিতে কাজ চলতেছে। আমাকে বলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে যেন আমি কোথাও বাস না করি, কিভাবে কাজ চলতেছে, এই জন্য আমরা এটা সিক্রেট রাখতেছি।
এবং এইরই মাঝে আমি যখন এই অবস্থার পরে আমি যখন অসুস্থ হয়ে পড়লাম, বিছানায় পড়ে গেলাম, তার মধ্যে আমাদের অফিসের স্টাফ, ম্যানেজার আমাদের অফিসের চারটা মোবাইল, চাবি, টাকা পয়সা নিয়ে সে পালায়। আপনারা অনেকেই বলবেন এজেন্সি ভালো না, এজেন্সির মালিকরা বেতন দেয় না ঠিক মতো, অনেক কিছুই বলতে চাবেন। আমরা যে বেতন দিই, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করি, সমস্ত ডকুমেন্টস আছে এবং আমরা অফিসিয়ালভাবে সবসময় চাই যেন আমাদের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে, কোনো অফিসের স্টাফের মাধ্যমে কোনো ক্লায়েন্ট যেন ক্ষতিগ্রস্ত না হয়। অনেক অফিসের স্টাফ আছে ক্লায়েন্টকে পার্সোনালি ফোন দিয়া বিভিন্ন মানে ভয়ভীতি দেখায় টাকা নিচ্ছে, এরকম প্রমাণিত আছে। আমার অফিসে এরকম ঘটনা ঘটছে এর আগে। এর আগে যারা দেখছেন আমাদের অফিসের পুরাতন স্টাফ, তাদেরকে বের করছি কিন্তু এরকম কারণে। নেক্সট যখন আমরা স্টাফ নিছি, প্রথম আসে যখন তখন ভালো থাকে, কিছুদিন পর থেকেই এইসব ধরনের কাজের সাথে জড়িত হয়। এবং যদি প্রমাণ চান আপনারা, আমি ইনশাল্লাহ প্রমাণ দেখাবো। আমার কাছে ভয়েস, আপনাদের মতো যারা আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, সম্মানিত যাত্রী ভাই, বিদেশগামী ভাই, আমাদের অফিসের ফোন দিয়া আমাদের অফিসের স্টাফ আমার সাথে কথা বলে ফাইল জমা দিতে আসছে, সেই ব্যক্তির থেকে আমি ফাইল জমা নিব না, তাকে রাত্রে ফোন দিয়ে তার থেকে টাকা নিছে এবং কিভাবে টাকা নিছে সব ডকুমেন্টস আমার কাছে আছে, এরকম অনেকগুলো প্রমাণ আছে। আমি এই জায়গাগুলো সবসময় পরিষ্কার রাখতে চাই যেন আমার কোনো সম্মানিত ক্লায়েন্ট, যারা বিদেশগামী ভাইয়েরা আমার কাছে যারা আশা নিয়ে আসে, যেন আমার অফিসের মাধ্যমে অন্তত ক্ষতিগ্রস্ত না হোক। এবং আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি আজকে আবার আপনাদের সামনে, অনেকেই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কারণ আমি মার্কেটে সত্যকে উন্মোচন করছি, মিথ্যাকে শেষ করছি। ভিসা সম্পর্কে প্রত্যেকটা, আমরা যত দেশের কাজ করছি প্রত্যেকটা ভিসা অরিজিনাল, নকল, সঠিক কিভাবে, বেসঠিক কিভাবে, সব আমি তুলে ধরছি। আমার শত্রু লেগে গেছে বেশি এবং ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র, একটার পর একটা চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু ষড়যন্ত্রকারী সফল হইতে পারতেছে না, ইনশাল্লাহ পারবে না। আমার আজকে এই ভিডিওতে আপনাদের এই বার্তা দিতে চাই, যারা আমাদের নিয়ে ষড়যন্ত্র করতেছে, আর এই ষড়যন্ত্রের সাথে আমাদের কিছু ক্লায়েন্টও জড়িত, তো যারা জড়িত তাদেরকে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, কথায় কিছু বলতে চাচ্ছি না, কাজে দেখাবো ইনশাল্লাহ।
তা যারা আমার সাথে দীর্ঘদিন আমাদের চ্যানেলের সাথে জড়িত, সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরেন। আমরা এমন কোনো কাজ করি নাই যে আমাদের মার্কেট থেকে পলায় যেতে হবে। আমাদের কাছে এমন আহামরি কেউ টাকা পাবে না যে আমরা মার্কেট থেকে কোটি কোটি টাকা নিচ্ছি, এরকম বিষয়ও না। আমাদের কাছে এমন কোনো প্রমাণ যদি কেউ দিতে পারে, আমাদের কাছে মানুষ যে বিশ লাখ তিরিশ লাখ টাকা আমরা মানুষের টাকা আটকে রাখছি, এরকম যদি কেউ প্রমাণ দিতে পারে যে তিরিশ লাখ চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ টাকা নিচ্ছি মানুষের থেকে, কেউ প্রমাণ যদি দিতে পারেন, তাকে সম্পূর্ণ বিশ লাখ টাকা দিয়ে দেবো তাকে, যদি কেউ প্রমাণ করতে পারেন। আমাদের যেসব দেশের কাজ চলমান আছে সেসব দেশের কাজ চলতেছে, কোনো কাজ থেমে নাই। আর আমরা যেগুলো নতুন ফাইল নিচ্ছি, কোনো নতুন ফাইল নেওয়া নেই, যেগুলো ফাইল নেওয়া সবগুলোই অলরেডি কাজ চলমান, কোনো কাজ বসে নাই। অতএব এখানে বিভ্রান্তরও কোনো সুযোগ নাই বা হতাশারও কোনো সুযোগ নাই। এই ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারেই আমার সাথে সরাসরি কথা বলবেন, কোনো স্টাফ না, কোনো কেউ না, আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে কথা বলবেন। দয়া করে আমাকে কেউ সরাসরি কল না দিয়ে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন আমার জন্য খুবই ভালো হয়, কারণ আমি এখনও পরিপূর্ণ সুস্থ না। ইনশাল্লাহ ডাক্তারের কনসালটেন্সি নিচ্ছি, আগের থেকে অনেক সুস্থ। আর অল্প কয়েকদিন আমার হয়তো বা এরকম হইতে পারে যে আল্লাহ না করুক, অল্প কয়েকদিন এরকম আমার সমস্যা থাকতে পারে। তবে কেউ হতাশ হয়েন না, কেউ টেনশন নিয়েন না। আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি, আপনারা মানুষের গুজবে কান দিয়েন না। অনেকেই অনেক ধরনের গুজব ছড়ানোর চেষ্টা করতেছে মার্কেট নষ্ট করার জন্য, আমাদের অনেকেই আমাদের পিছনে লাগছে। অতএব এটা নিয়ে হতাশ হয়েন না। আমরা কাজ করতেছি, কাজ চলমান আছে। এমনকি আমি অসুস্থ অবস্থায়ও বাসায় শুয়ে শুয়ে কাজ করতেছি। যারা আমাদের হোয়াটসঅ্যাপে ফাইল দিছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, আমি বিভিন্ন আপডেট দিচ্ছি, সেগুলো নিয়ে আমি অলরেডি কাজ করতেছি। তো অনেক অনেকের ধরনের মন্তব্য করতেছে, অনেক ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছে মার্কেটে। আমরা গত সপ্তাহ দেখছেন মঙ্গোলিয়া আমাদের আটচল্লিশটা ভিসা বেরোয়েছে, আটচল্লিশটা। যারা আমাদের কাছে ফাইল জমা করছেন, কিছু লোক পাইছেন আর কিছু বাকি আছে। এগুলো সব ভাই জানুয়ারির ভিতরে ক্লিয়ার হয়ে যাবে, কারণ কাজ সবারটাই চলমান আছে। কারণ মঙ্গোলিয়া যখন ঠান্ডা বেশি, এখন শীতের সময় ঠান্ডা বেশি, কাজ কম, মানে স্লোভাবে উঠতেছে, মানে দৌড়দৌড়ি করতে পারতেছে না, স্লো কাজ উঠতেছে। তো অতএব কেউ হতাশ হইয়েন না। সবার কাছে আমার আকুল আবেদন, অনুরোধ, ডিসেম্বর পর্যন্ত ওয়েট করেন, জানুয়ারিটা সবার, জানুয়ারির ভিতরে সবার সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। যতগুলো মানুষ আমাদের কাছে হয়তোবা আট দশজন মনে হয় পুরাতন ক্লায়েন্ট আছেন যাদের ভিসা এখনো হয় নাই, অলরেডি প্রসেসিং এ দেওয়া রয়েছে, তারা জানুয়ারির ভিতরে ভিসা পেয়ে যাবেন। আমাদের কাছে এমন কোনো আমরা কাজ করি না যে হামরি পাসপোর্ট নিয়ে, আমাদের কাছে ভ্যাকেন্সি যতটুকু থাকে আমরা ততটুকু পাসপোর্ট নেওয়ার চেষ্টা করি।
অনেকেই বলেন যে আমরা মনে হয় লাখ মানে শত শত পাসপোর্ট নিই, আসলে এরকম নিই না। আমাদের কাছে দশটা ভ্যাকেন্সি আছে, দশটা পাসপোর্ট নিই। যারা মঙ্গোলিয়া যেতে যাচ্ছেন, আমাদের কাছে অ্যাডভান্স ছাড়া মঙ্গোলিয়া ফাইল জমা করতে পারবেন। নিজের প্রোফাইল রেডি করে আমাদের কাছে সাবমিট করবেন, কোম্পানি যদি অ্যাকসেপ্ট করে দেন ঢাকায় এসে আপনি এগ্রিমেন্ট করে ফাইল জমা করে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। মঙ্গোলিয়ার বর্তমানে যেসব কাজ চলমান সেটা হলো স্টার হোটেলে, আর হলো আপনার রোড কনস্ট্রাকশনের কাজ। যারা জেনারেল লেবার যাইতে চান, জেনারেল ওয়ার্কার আছেন, তারা যাইতে পারবেন রোড কনস্ট্রাকশনের। আর যারা স্টার হোটেলের কাজের অভিজ্ঞতা আছে, ইংরেজিতে কথা বলতে পারেন, তাদের জন্য ভ্যাকেন্সি, কিছু ভ্যাকেন্সি খালি আছে। অতএব যারা মঙ্গোলিয়ায় যেতে চাচ্ছেন, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন দীর্ঘদিন ধরে এবং দেখছেন যে গত এক দেড় সপ্তাহ আগে যে মঙ্গোলিয়ার ভিসা আসছে, যেটা আমরা অন্য কোথাও দিই নাই, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছে এবং ওখানে সব লেখা আছে স্পষ্ট, কোনো কিছু হাইড করা হয় নাই, কারণ যেন আপনারা নিজেরা দেখতে পান। তো যারা আমাদের সাথে আছেন, মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, মঙ্গোলিয়ান অনেক আশা নিয়ে বসে আছেন, অনেকেই মনে করতেছেন মঙ্গোলিয়া ভিসা বন্ধ হয়ে গেছে, আসলে এরকম কিছুই না। মঙ্গোলিয়ার কাজ উঠতেছে কিন্তু স্লোভাবে, কিন্তু মঙ্গোলিয়া ভিসা বন্ধ হয় নাই আর হবেও না ইনশাআল্লাহ, ভালো কিছু হচ্ছে। তো যারা মঙ্গোলিয়া যেতে চাচ্ছেন, অ্যাডভান্স ছাড়া কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে কীভাবে ফাইল রেডি করতে হবে, কী কাজ যেতে চাচ্ছেন আমার সাথে কথা বলে জেনে নিতে পারবেন। এবং মঙ্গোলিয়া সম্পর্কে ডিটেলস জেনে বুঝে মন চাইলে যাদের সময় হাতে আছে, তিন থেকে চার মাস বা পাঁচ মাস সময় আছে, তারা ফাইল জমা করতে পারবেন। এছাড়া যদি আপনাদের দেড় মাস দুই মাসের চিন্তা করেন তাহলে ফাইল দেওয়ার দরকার নাই, কারণ মঙ্গোলিয়ায় সময় লাগতেছে, সময় দিতে হবে। অতএব যারা মঙ্গোলিয়ার জন্য ফাইল দিতে ইচ্ছুক আছেন, জমা দিতে ইচ্ছুক আছেন, এখনই সময়, এখনই সুযোগ। জেনারেল যারা কোনো কাজ জানেন না, রোড কনস্ট্রাকশনে কাজ করতে হবে, কোনো ফ্যাক্টরি ওয়ার্কার নাই। আর আছে হলো আপনার যারা রোলার চালাইতে পারেন তাদের জন্য কিছু ভ্যাকেন্সি আছে, যারা বেকু চালাইতে পারেন তাদের জন্য কিছু ভ্যাকেন্সি আছে। অতএব যারা এই সমস্ত কাজ জানেন তারা কাইন্ডলি যোগাযোগ করবেন, অযথা কেউ ফোন মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। আমাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি যখন একটু সুস্থতা বোধ মনে করব তখন আমি রিপ্লাই দেওয়া শুরু করব। কারণ আমার শারীরিক অবস্থা অনেকই অনেক খারাপ, আমার কথার কণ্ঠ বুঝতেছেন, আমার আওয়াজটা বুঝতে পারছেন, আমার চেহারা দেখছেন, দেখলে তো কিছুটা অনুভব করতে পারেন পূর্বের চেহারা বর্তমান চেহারা কতটা অসুস্থতা অবস্থায় আছি।
অতএব যারা আমাদের রেগুলার আপডেট পেতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবেন এবং কোনো ধরনের গুজবে কান দিবেন না। অনেকে অনেক ধরনের গুজব ছড়াচ্ছে, অনেকে ফেক আইডি দিয়ে আমাদের বিভিন্ন জায়গায় উল্টোপাল্টা কমেন্টস করতেছে। এগুলো সব হলো ষড়যন্ত্রকারীরাই শুরু করছে এগুলা। তাদের মিশন টার্গেট ভীষণ, আমাদের কোম্পানি শেষ করে দিবে। আমাকে এরকম ফোনে হুমকিও দেওয়া হয়েছে যে আমার কোম্পানি শেষ করে দিবে, আমাদের কোম্পানি যাতে না থাকে, ব্যবসা বন্ধ করে দিবে, বহুত চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ পারবে না। আমি সৎ পথে আছি, সৎ পথে থাকবো, অসৎ কোনো ইনকাম করি না, অসৎ পথে কোনো টাকা কামাই না। অতএব উপরওয়ালা সবই জানে যে আমি অসৎ না সৎ, অতএব কেউ চাইলেও তাকে শেষ করতে পারবে না ইনশাআল্লাহ। তা যারা আমাকে ভালোবাসেন বা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, কোথাও আপনি প্রমাণ করতে পারবেন না আজ পর্যন্ত কাউকে ফেক পারমিট দিছি, ফেক ভিসা দিছি বা কারোর ফেক ভিসা দিয়ে টাকা নিছি, এইগুলো প্রমাণ করতে পারবেন না। আমি কাজ নিই, সর্বোচ্চ আমার দিয়ে আমি চেষ্টা করে কাজ বেরোনোর চেষ্টা করি। সেখানে সময় লাগতেও পারে বেশি, সময় কমও লাগতে পারে, এটা নিয়ে আফসোস করা যাবে না। বিদেশের ব্যাপারে ধৈর্য ধরতে হবে, ভালো কোনো কিছু চাইলে ধৈর্য ধরতে হবে। আর আমি সবসময় কাজ করার সময় খেয়াল রাখি, ওই দেশে যাওয়ার পরে আপনি কোনো বিপদে পড়বেন কিনা, কোম্পানি আপনাকে ঠিকমতো কাজ দেবে কিনা, ঠিকমতো বেতন দেবে কিনা। মানে আমি গতানুগতিক কাজ করি না, আমি কাজ সবসময় বেছে শুনে করার চেষ্টা করি যে কাজটা নেওয়ার পরে যেন একটা মানুষ প্রবাস গমনে যে ভাই যাবে সে ভাই যেন ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য আমাদের কাজটা সবসময় একটু সেন্সিটিভ হয়, একটু সময় লাগে। অন্যদের মতো গড়ান আমরা কাজ যদি করতাম যে পাসপোর্ট আসছে নিলাম, ধামধাম করে ভিসা দিলাম, ওই দেশে যাওয়ার পরে বিপদে পড়ুক বা কাজ পাক বা বেতন পাক বা রাস্তায় ঘুরুক, এটা আমার দেখার বিষয় না। আমরা এগুলো করি না, যার জন্য আমাদের একটু সময় বেশি লাগে। আর আমাদের অফিসিয়ালভাবে কিছু কাজ যেগুলো দেওয়া আছে আমাদের কাছে চলমান আছে, ধৈর্য ধরতে হবে। আর আমাদের অফিসের আমরা নতুন অফিস নিচ্ছি, আমরা লোকেশন আপনাদেরকে জানাই দিব খুব দ্রুত, কারণ নতুন অফিসের এখনো কাজ বাকি আছে, যার জন্য আমরা এখন আপাতত জানাচ্ছি না। আর আমাদের পুরাতন যে অফিস পান্থপথে ছিল, এটা আমাদের আইনি জটিলতা যেগুলা আমার সাথে যা ঘটেছে, ষড়যন্ত্রকারীরা যা সর্বোচ্চ চেষ্টা করতেছে, সেটার জন্য আমরা সীমিত সময়ের জন্য এই অফিসটাতে ব্যবহার করতেছি না। আমরা অন্য জায়গায় অফিসে অন্য অফিস ব্যবহার করতেছি এখন আপাতত। এবং আমরা নতুন আমাদের অফিস সেট আপ হচ্ছে অলরেডি, আমরা আপনাদেরকে ঘোষণা দিয়ে দেবো জানুয়ারির ভিতরে কোন জায়গায় আমাদের অফিস লোকেশন সব দিয়ে দেবো ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, এবং আমাদের ফেসবুক পেজেও কানেক্ট থাকতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।